শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর এই দেখো আমাদের কত কত লাউ ধরেছে, কিন্তু একটা লাউ খেতে পাচ্ছি না, দুঃখের বিষয়। দেখো আরো কত জালি এসছে। এখানকার লাউটা কেউ নিয়ে গেছে?
বাবা কালকে কাটা গরুর খাওয়া দিছে।
কাটা গরুর খাওয়া দিছে?
হ্যাঁ,
কত সুন্দর লাউটা দেখ, কয় গরুর খাওয়া দিছে।
গোলগাল ছিল না।
হ্যাঁ সুন্দর গোল ছিল, এই জায়গাটাই ছিল। তারপরে দিয়ে আসবানি। হ্যাঁ কবে এই মাসটা যাবে তারপরে খাইতে পারবো।
আজকের দিনে চলে গেলেই তো চলে যায়।
কই আজকের দিন চলে গেল? আজকে কয় তারিখ?
একত্রিশ তারিখ।
হুম, তো ইংরাজি মাস মাস বাবা, এই বাংলা মাস যাবে তারপরে খেতে পারবি।
হ্যাঁ, ওরে ভগবান।
হয়, নাহলে এত সুন্দর সুন্দর লাউ কেন? ওই দেখো একটা লম্বা লাউ হয়েছে, ওই ওই পাশে দেখো একটা লম্বা হয়েছে, আর বা লম্বাও আছে। মাস্টারকে কালকে কি করছে জানো? কয় কি ও পূর্ণিমা, এখন তো কেউ লাউ কিনবে না, লাউয়ের ডোকা বিক্রি করে দিও। তাই বলছি লাউই বিক্রি করে না, তো লাউয়ের ডোকা কেরা বিক্রি করবে? কয় জানো জ্যৈষ্ঠ মাস তো, ওই জন্য আমরাও খাই না। হ্যাঁ হ্যাঁ, এই কালকে সবিতা কি করলো যে ঝড় বৃষ্টির দিন নিচে রান্না করতে যাইতে অসুবিধা হয়, তো কালকে সবিতারে বলছে কি যে তুমি হচ্ছে এক কাজ করবা, তোমার ওই পিছনে টিন দিয়ে রান্নাঘর বানাই দেবো, ওই পিছনে দরজা আছে। তা এখন আমি বলছি কি সবিতা, তুমি যদি পিছনে রান্নাঘর করো তাহলে তো তোমার ফ্রিজ মিজ কিছু নিতে দেবে না। কয় টিনের ঘরে কি ফ্রিজ নেওয়া যায়? তাই আমি বলছি কে টিনের ঘরে ফ্রিজ নেওয়া যায় না, গরিব মানুষ টিনের ঘরে ফ্রিজ রাখে না, তোমার তো নিতেই দেবে না। তোমার রান্নাঘর যদি একবার দখল করতে পারে তোমার কি নিতে দেবে নাকি ওই ফ্রিজ ওই রান্নাঘরে? কয় তাও তো ঠিক, আমার তো নিতে দেবে না। আমি কাকি শাশুড়িরে বলছি, কাকি শাশুড়ি বলছে না তুমি রাজি হবে না। তাই বলে কি আমি তো ওইটা বলতে পারবো না, আমার কথা তো শুনবে না, ওরা তাহলে রান্নাঘর নিয়ে নেবে, আমার রান্নাঘর আলাদা বানিয়ে দেবে। তা আমি শাশুড়িরে বলবো যে আমারে পেছনে ঘর করে দেন, পেছনে জায়গা আছে, পাশ দিয়ে গেটের পিছন দিয়ে রাস্তা আছে। কয় আমি যদি কিছুই না পাই, আমি এখানে শুধু একটা রুম, তাও আবার ছোট, আর কিছুই দেয় না, সবই ওরা নিয়ে নিচ্ছে। তাহলে আমি শাশুড়িরে বলবো যদি বলে ঘর রান্নাঘর করতে, আমি বলবো যে আমার পিছনে হচ্ছে ঘর করে দেন, আমি সেপারেট আলাদা থাকবো, ভয় পাই যা পাই আমি আলাদা থাকবো। আমার তাই করে গেল। কয় আমার সবই যদি নিয়ে নেয় তাহলে আর ওদের সঙ্গে থেকে আমার কি লাভ? কয় আমার কয় তুমি টিন দিয়ে রান্না করে ঘর করে দিই, তুমি ওখানে রান্না করবা।
বাবা গল্প করতে করতে ছটা চল্লিশ বাজে, ছয়টা চল্লিশ, পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশ, আমি ছয়টা চল্লিশ করছি তো, তো বদ্দি করছে কয়টা চল্লিশ করছিস? আমি কই ছয়টা চল্লিশ, পাঁচটা চল্লিশ বাজে। কাজে যাবে? হ্যাঁ
ট্রেন ধরবে নাকি?
কোথায়?
ট্রেন ধরবে নাকি ছটা চল্লিশে পর।
হ্যাঁ ছটা চল্লিশে ট্রেন ধরবো। কি গাটারওয়ালা প্যান্ট আমি ধুইছি নাকি টেবিলের উপরে দাও গা, না ধুয়ে থাকলে
এইটা কত করে কিলো আর দুইটা পঁয়ত্রিশ টাকা করে মানে কোনে পাওয়া যায় কিলো ডাল।
কি খালি পঁয়ত্রিশ টাকা? এইবার পাঁচ কাটা বুনে দিবা। এই দেখো আমাদের হাটের বাজার, লঙ্কা, উচ্ছে, পটল, আর এই যে মিষ্টি কুমড়ো, এই দেখো এক কিলো ডাল, আর এই যে এটা হচ্ছে পুঁই শাক। হ্যাঁ তো বেগুন দেখাবো না, এই যে বেগুন। তো গল্প করতে করতে আমার রান্না প্রায় হয়ে গেল। কুমড়োর এই যে ভাজা, ভাত বেড়ে দেবো।
আলু আলু আলু
হ্যাঁ না অত সময় নেই, এখন আমার ভাত বাড়তে হবে। বাবু বদির বাড়ি কে আইছে, তা আমার কাছে সোনালি কইলো যে ওর দিদি আইছে, মনে হয় দিদি আসবে। হ্যাঁ
জাংলায় ভালো
আমার এই যে তিনটা কেবলই পেরে দিল।
ভালো
ভাজবো না, ঘেটে দেবো দুটো আর একটা খেয়ে।
বুঝতে ভালো।
হ্যাঁ দেবো, আমার কাছে ভালোই লাগে একটুখানি উস্তে দিলে। দেয় তো দেখি বদ্দি তো দেয় দুই একটা, আমি তো আর ওর মতো রাঁধতে পারি না।
উনি রান্ধে, উনি ভালোই রান্ধে।
হ্যাঁ ওই যে বাপির মার উঠান যা ছড়া দিয়ে ঝাড় হয়ে গেল, কি করবে কও? আমি অন্তরে ছড়া দিয়ে উঠান ঝাড় দিয়ে পারি না, বাপির মার
তোমার তো রান্না হয়ে গেল।
উঠান ছড়া দিল দেখলাম।
মিনিকেট চাল নতুন নতুন চাল,
হুম নতুন পুরান জানি, অনুর বাবা কইতে পারবো, নতুন পুরান জানি না,
তোমার বাবা তো পুরোনো চাল নেই,
পুরনো চাল ভাতে পারে।
পুরোনো চাল দামও বেশি, দাম বেশি।
পুরা না।
নতুন চালে আর দাম তুমি ব্যাগ মতো মাখা যাবে, ব্যাগ মতো মাখা যাবে।
হ্যাঁ হয় এই ঘেটনান দেয় অনু আবার খোঁজে হচ্ছে আনা এই শাক
সকালে রান্না করলে বলতে পারবো।
কোথায় হয়ে গেছে, আরো প্রায় আধ ঘন্টার একটু বেশি লাগবো।
হ্যাঁ ভাত তো হয়ে গেছে, খালি ভাত রান্না।
একটা তরকারি তো রান্ধুম।
সকালে কাজের জন্য ভাত রান্না এই ঝামেলা যায়।
হ্যাঁ রান্ধা ওটা বড় ঝামেলা, এটা ঠিক।
রান্নাই বড় কাজ জানো,
হয়
অন্য কাজ।
কি
তেল কেন তেল পাকিয়ে পড়ে যাচ্ছে, শরীরও ভালো না। ডাকছিলাম, মামা ডাকলো, আমি ডাকলাম, ওকে আমার ভালো লাগে না, যাবো না।
কালকে গরমে বিশাল গরম হাওয়া ছিল, তাও কিন্তু
হুম, ওই যে অনুর বাবার পরশু দিন ঠান্ডা, কয় কি আবার বড় ফ্যানের হাওয়া হাওয়া লাগছে না।
আমার দিদি তো খালি দাবাদাবি করে কালকে গরম গরম।
কালকে আমরা সেই পুরোনো মশারি টানাইছি, ওই ওই যে সেই যে গরুর ঘরের মশারির কাপড় দিয়ে মশারি বানাইছিলাম না, ওই মশারি টানাইছিলাম মাঝে। তাই অনুর বাবা কয় হাওয়া, ও যে শীতে ভালো,
ওই মশারিটা হাওয়া ঢোকে না জানো তুষার মা? হ্যাঁ, আমরা তো ওই যে শীতে ওই মশারিটা নাই, আর গরমে যে ম্যাজিক মশারিটা নাই।
শীতে ভালো ওই মশারি। এবার হ্যাঁ সেই পুরোনো মশারি কালকে ধুইছি বুঝছো, ধুইয়া শোনো ও সোনালি, সেই পুরোনো মশারি ধুয়ে তারপর টানাইছি।
জ্যৈষ্ঠ মাসে মনে যায় না কত লাল তুষার মা খাইতে যাচ্ছে।
এবার কালকে হাওয়া লাগছে।
তুষার মা দিয়ে নিয়েছে হ্যাঁ, তাহলে ইগুলো মোছে নিয়েছে না দিতে দিচ্ছি
হ্যাঁ কিসে? আরে অত সীমা খাওয়ার সময় কোথায়?
রাত্রিবেলা রাত্রিবেলা বসে আসো।
হ্যাঁ শোয়ার সময় নাকে মুখে কাজ করতে করতে বলে জান শেষ হয়ে যায়। সবার খাওয়া হয়ে যায়, আমার খাওয়া হয় না। অনুর বাবা দেয় গাল। চলে গেল কুণ্ড।
এ দেখো কোন দিক দিয়ে যাচ্ছি, যাবো এখন মানে সবিতার বাড়ি, ওর মেশিনটা দেখতে। তো সত্যি কথা বলতে বড় লোক বাড়ি তো, ঢুকতে একটু কিরম হয়। তো দেখো এই সমবায় স্কুলের পাশ দিয়ে যাচ্ছি, দেখো গলি গলি গেট। তো অনেকক্ষণ থেকে ফোন করছে সকাল থেকে। এই দেখো কতটা রাস্তা চলে এসেছি। এটা বিদ্যানের দোকান যেটা। এই দেখো চলে এসেছি প্রায়। উফ বাবা, গরমে আর পারছি না, বাপরে বাপ, দম বন্ধ লাগছে। এখনো আসিনি, ও যাওয়ার সময় নৌকো পার হয়ে যাবো। এই দেখো চলে এসেছি প্রায়। ওই যত বড় বাড়িতে ঢুকবো। ওই দেখো ওইটা সবিতাদের বাড়ি। এই যে ঢুকে যাচ্ছি আমি।
কয়জন খেলিস রে?
আমরা তিনজন।
আমরা
হ্যাঁ এবার কে আসবে?
তিস এক একটি ঋতু।
এই দুইয়ে দুইটি ঋতু,
বল বল বল।
আমি বলবো দুই দুইটি ঋতু।
তিনে হ্যাঁ
ভুল বলছে।
একতলা ভাই বল্টু,
মিষ্টি এক তালা ভাই বলতো।
একলা ভাই বল্টু।
দুইতলা ভাই বল্টু,
এই দেখো
ডাবল ডাবল দুইতলা। এবার কি হবে?
এক একটি ঋতু হবে, সেই সময় আমি হাত সরাই নিলাম না।
এবার এ এই সাত
এই একটা
এবার কোন
একটা বালাই দুলটু।
একতলা ভাই দোলটু না।
এক একটি ঋতু।
এরকম করছে আমার বেলা, ওর ঠিকঠাকই করছে, কর। চারে চার টাকা দিন দিন, চারে চার টাকা দিন।
এই দিয়া লাইট জ্বালাস কেন রে দিনের মধ্যে? ও দিয়া দিয়া।
কাটো দাও, আসে না দিয়া।
তাহলে ব্লক হবে, দেখ লাইটটা।
সকালবেলায় সমান করবি না, ওই বেলা না,
সমান সমান ডাবল ডাবল দুই তলা একতলা ভাই কি জানি।
বারোই বারোই গজ, বারোই বারোই গজ, বারোই বারোই গজ,
এ দীপ, দীপ কই গেছিলি তুই? হ্যাঁ তুই তো ছিলি না কালকে, ছিলি তুই বাড়ি?
মিসি বাড়ি না।
ও মিষ্টু, ও ছিল ক?
অনেক করবি দেবতা,
দীপ ছিল কালকে?
আমি করবো তো
ছিল না বাড়িও। কই গেছিলি তুই? মামা বাড়ি?
না।
তাহলে পিসি বাড়ি? আইসিস কবে? এই তোরা দিয়ে গেল কেরা?
ও না, স্টপ। এ হবে না, ও করে না। দিশা, আরে এ বেন্ডা, আরে দিশা হবে না, দিশা তো নাই। রাজার বাড়ি বলতে না।
A P O P R stop.
A P O P Q R S R J K রাজা।
হবে না। A P O P U R stop R A J K Raja Mishtoy.
আমার দিশা
লাগে গেছে।
এ ওটা করে খেলবি না, পায়ে লাগলি এই এটা বল।
U R A P O
আমি করব A P O P Q R stop A J J K A P O P Q R stop R A J K Raja. Stop. On stop. দে দে, হবে না, তুমি এনে পাবে, আবার হবে। A P O P R stop A P O P stop.
আসো।
এই দেখো এই কটা কুমড়োর ডোকা রাখির কাছ থেকে আনলাম। ডোকাগুলো কি সুন্দর, কারণ আমার তো লাউ গাছ আছে, কুমড়ো গাছ নেই, তাই এই লাউ কুমড়ো শাক কটা রান্না করবো এখন কলাইয়ের ডাল দিয়ে।